আপা আর আসবে না, কাকা আর হাসবে না। শত্রুরা কিন্তু আবার আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। মনে করতে হবে এটা তাদের সাইবার ওয়ারফেয়ারের একটা অংশ। এই অংশকে আপনাদের প্রতিহত করতে হবে। আপনারা আপনার ভাইকে কখনো ভুল বুঝবেন না। একত্রে কাঁধে কাঁধ মিলে যারা যুদ্ধ করেছেন তারা আজীবন ঐক্যবদ্ধ থাকবেন, কেউ আপনাদের পরাজিত করতে পারবে না। আপনারা যদি ঐক্যবদ্ধ না থাকেন আপনাদের কেউ রক্ষা করতে পারবে না। আপনাদের সাথে সাথে প্রশাসনে আমরা যারা রয়েছি আমরাও কিন্তু আপনাদের মধ্যে একই পরিণতি বরণ করতে হবে। আপনাদের আমার পরিণতি যদি আপনারা সঠিক চান, দেশকে যদি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠা করতে চান, যদি ভবিষ্যৎ আক্রমণ থেকে মুক্ত করতে চান, অতএব আপনাকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা তাদেরকে ষড়যন্ত্রকারীদের বলে দিবেন, আপা আর আসবে না, কাকা আর হাসবে না। ধন্যবাদ।
গতকাল চিটাগংয়ের একজন পুলিশ অফিসার উনি গিয়ে রাজনৈতিক বক্তব্য দিচ্ছে যে আপা আর আসবে না, কাকা হাসবে না, এই ধরনের বিষয়টা আপনি কিভাবে দেখছেন? এটা কিভাবে দেখছেন একটু বলে দেন স্যার।
স্যার এটা বলে যান, স্যার এটা বলে যান স্যার।
আমি
স্যার ভাইরাল হয়েছে স্যার, এটা ভাইরাল হয়েছে, ভাইরাল হয়েছে এটা।